আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার দুইশো থেকে শুরু। তো এটা হচ্ছে এসএস, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি এলো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এসএস এর স্টানার না?
জি, এসএস আর শুধু দেখবেন স্ট্রোকটা ভাই, এই যে শুধু স্ট্রোকটা দেখবেন ভাই, এইভাবে এই দেখেন বল কোথায় যায়।
হুম, ওকে, অনেক স্ট্রোক হবে। হ্যাঁ, ওকে, এটা কত ভাই?
এটা মাত্র অনলি হচ্ছে চার হাজার টাকা।
যারা প্রিমিয়ার লিগ খেলে।
হ্যাঁ, প্রিমিয়ার লিগ খেলে যারা, দেখেন ভাই প্রথমে স্টিকারটা দেখেন।
হুম হুম, অনেক সুন্দর ব্যাট। হ্যাঁ,
হ্যাঁ, তো এটার আমরা যে আজকে যে প্রাইস রেঞ্জটা দেবো ভাই, মাথায় হাত দিবে দেওয়ার পরে মানুষে, ঠিক আছে, অডিয়েন্সরা মাথায় হাত দিবে যে ভাই এত কম দামের ভিতরে কিভাবে দিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, কত রাখবেন?
এটা রাখবো ভাই বারো হাজার টাকা, বারো হাজার না আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট।
বারো হাজার টাকা। তো দশ হাজার টাকা কি প্রিমিয়ার লিগ খেলার bat?
প্রিমিয়ার লিগ খেলার bat দশ হাজার টাকা, এইচ জি দশ হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, শিওর তো ভাই? এটা কার ছবি দেওয়া পিছনে?
চমৎকার। এটা সূর্যা কুমার ভাই, সূর্যা কুমার দেখেন ওর ওর bat একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা ব্যাটে বারকোড, কিউআর কোড, স্ক্যানার থাকবে।
সূর্যা কুমার। হ্যাঁ, ওকে, এটা এটা কি অরিজিনাল bat না? ঠিক আছে,
আর তো এটা দিচ্ছে অনলি হচ্ছে চার হাজার পাঁচশো টাকায়। এটা প্রফেশনাল ভিতরে তাই এসজি, যারা একদম প্রফেশনাল খেলেন, ডিভিশন পর্যায়ে যারা খেলেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
ঠিক আছে। হুম, আসলে তো খেলতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসজি দেখেন।
আচ্ছা, এস জির হচ্ছে ইনফার্নো, পাওয়ার লাইন গুলো অস্থির।
হুম, হ্যাঁ, চেক দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, হুম, ঠিক আছে ভাই, কিন্তু খুবই আস্তে মারতেছে, কিন্তু স্ট্রোকটা অনেক।
দেখেন ভাই, দেখেন জি অনেক আসতে মারতেছি ভাই, অনেক আসতে মারতেছি।
ঠিক আছে,
এটার প্রাইস বর্তমানে বাজার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কেউ নেন আমাদের কাছে রাখবো অনলি সাত হাজার দুইশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি cricket পয়েন্টে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম অরিজিনাল কাশ্মীরি গুলো bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, তো ব্যাটের কিরকম কালেকশন ভাই?
ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন, এমন কোনো কালেকশন নাই যে আমার এখানে নাই ভাই। জাস্ট এটা তাও এই যে এই যে দেখেন এটা স্যাম্পল, এটা জাস্ট স্যাম্পল, গোডাউনে আর অনেক প্রচুর পরিমাণ ভাই প্রোডাক্ট আমাদের।
হুম, আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে ভাই?
স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার দুইশো থেকে শুরু ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট ভাই, একমাত্র cricket পয়েন্টে সম্ভব।
বাইশশো টাকায় কি bat পাওয়া যাবে? আচ্ছা, ওকে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে cricket পয়েন্ট, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন নাম্বার দোকান,
ওকে, তাহলে আজকে স্টার্টিং প্রাইস হচ্ছে বাইশশো টাকা থেকে।
অনলি বাইশশো টাকা।
ওকে, তো আপনারা ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ইকবাল ভাই, ফার্স্টে কোনটা?
জি ভাই, ফার্স্টে ভাই এখানে দেখেন একবার নিচ থেকে উপর পর্যন্ত যেটাই নেন যেটাই নেন ভাই, যেমন এই ss ton যেটা বলা হয়, S S ton Kashmiri yellow, hundred percent Kashmiri yellow ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি এলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, হুম, okay, Kashmiri বলো। ওকে, আচ্ছা, স্ট্রোক ভালোই হবে। হুম হুম, ঠিক আছে।
এই যে অনলি হচ্ছে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা, অনলি দুই হাজার দুইশো টাকা ভাই।
আচ্ছা, এটা বাইশশো টাকা। শেপটাও সুন্দর আছে। হ্যাঁ, ওকে, বাইশশো টাকা।
জি ভাই, অনলি বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা। শুধু এটা না, হ্যাঁ এখানে সবগুলা সিয়েট আছে ভাই, এসএফ আছে, গ্রানিগঞ্জ আছে ভাই, নিউ ব্যালেন্স আছে, এস এস টন আছে, এসপাটন আছে, আর কত কমু বলেন?
এই সিরিয়ালের সবগুলো কি বাইশশো টাকা ভাই? আচ্ছা, হুম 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 ওকে, টন আছে। ওকে, ঠিক আছে, এগুলো সব হচ্ছে বাইশশো টাকা।
নিউ ব্যালেন্স জি সব বাইশশো টাকা পার পিস, পার পিস বাইশশো টাকা, একদম ফুল সাইজ।
হ্যাঁ, হুম হুম এটা ফুল সাইজ তো?
যারা হচ্ছে একদম মনে করেন যে পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচ ফিট ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, যেমন আমরা এই দেখেন ফুল সাইজ, হ্যাঁ মাত্র বাইশশো টাকা।
হুম আচ্ছা, হুম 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 ঠিক আছে, ফুল সাইজ ব্যাট মাত্র বাইশশো টাকা।
যারা হচ্ছে স্টার্টিং শুরু করতে যাচ্ছেন, যা মোটামুটি বা যারা ভালো খেলে তাদের জন্য খুব বেস্ট কোয়ালিটি হবে।
হুম আচ্ছা, প্র্যাকটিসের জন্য বেস্ট।
যে প্র্যাকটিস প্লাস ম্যাচ, ম্যাচ টুকটাক ম্যাচ খেলবেন।
ওকে, তারপর
আচ্ছা, তারপর যেটা দেখাবো, এখান থেকে এসএস এর কিছু কোয়ালিটি আছে, যেমন একদম সব নিউ কালেকশন ভাই।
আচ্ছা, এগুলো কি সব নতুন কালেকশন ভাই?
এর আগে কিন্তু আমার ভিডিও দেওয়া হয়নি, ভিডিও দিয়ে নিয়ে আসছে অনেক দিন পরে ভাই, অনেক দিন পরে।
হুম হুম আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার হচ্ছে একদম নিউ আসছে।
হুম হুম
তো এটা হচ্ছে এসএস, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি এলো, একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এস এস এর স্টানার না?
জি স্ক্যানার, আপনি হচ্ছে এখানে বারকোড, কিউআর কোড সবকিছু আছে, স্ক্যানার করে নেবেন হান্ড্রেড পার্সেন্ট ভাই, স্ক্যানার করে আপনি নেবেন, স্ক্যানার করে।
হুম অরিজিনাল। আচ্ছা, হুম
আর শুধু দেখবেন স্ট্রোকটা ভাই, এই যে শুধু স্ট্রোকটা দেখবেন ভাই, এইভাবে এই দেখেন বল কোথায় যায়, হ্যাঁ স্ট্রোকটা দেখে শুধু নেবেন এবং ট্রোগারটা দেখবেন আপনি, ট্রোগারটা দেখবেন।
হুম ওকে, অনেক স্টক হবে। হ্যাঁ, ঠিক আছে। হুম ঠিক আছে, মোটা শেপের ভিতরে। হ্যাঁ, এগুলো ওয়েট কত?
জি হ্যাঁ, ওয়েট হচ্ছে আপনার হচ্ছে এগারোশো গ্রাম এবং হচ্ছে এক কেজি পঞ্চাশ গ্রাম এরকম আর কি, এর ভিতরে আর কি।
আচ্ছা, এগারোশো গ্রামের ভিতরেই হবে।
জি এটা মাত্র অনলি হচ্ছে চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল bat.
ওকে, এটা কত ভাই? চার হাজার টাকা। আচ্ছা, চার হাজার টাকা অরিজিনাল bat.
হ্যাঁ, বারকোড কিউআর কোড আছে, চেক করে নেবেন।
ঠিক আছে, এস এস স্টানার।
ওকে, হ্যাঁ এস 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 টানার মনে রাখবেন।
ওকে,
হ্যাঁ আচ্ছা, আমি একটু নিচে নিচে রেখে রেখে দেখাই।
হুম হুম
আর এরপর যেটা রয়েছে S S ton max power, S S ton max power দেখেন, হ্যাঁ ম্যাক্স পাওয়ার একদম পুরো কমপ্লিট করা, রেডি টু প্লে।
ton, হুম ম্যাক্স পাওয়ার। ওকে, একদম পুরো কমপ্লিট করা না?
এই যে দেখেন আপনি ব্যাক সাইডে যদি একটু দেখাই, হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল, বারকোড কিউআর কোড সবকিছু কিন্তু রয়েছে।
হুম হুম আচ্ছা, একদম অরিজিনাল কিউআর কোড দেওয়া আছে। আচ্ছা, ওকে, টোটাল মোটা আছে।
টোগারটা দেখেন ভাইয়া, ম্যাচ bat, হ্যাঁ ম্যাচ bat, টোগারটা দেখেন ম্যাচ bat, যাদের লাগবে খুবই দ্রুত নেবে নেবেন।
হ্যাঁ, হুম ওকে,
এই যে দেখেন
ঠিক আছে, এত স্ট্রোক।
ভাই, দেখেন ভাই আওয়াজটা শুনছেন, এটা হচ্ছে আওয়াজ, এত স্ট্রোক, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। ওকে,
হ্যাঁ এটার প্রাইস দিব মাত্র ধামাকা অফার, মাত্র হচ্ছে চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
ম্যাচ bat মাত্র চার হাজার ছয়শো টাকা, যাদের লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন।
ওকে, এস এস টন
এস এস আপনার এস এস টন হচ্ছে ম্যাক্স পাওয়ার, অবশ্যই মনে রাখবেন S S ton max max power hundred percent original Kashmiri এলো।
max power. তারপর
আচ্ছা এরপর যেটা দেবো এটার দামি, এটা হচ্ছে ম্যাচ bat, এটা হচ্ছে S S royal, হ্যাঁ S S royal, S S royal দেখতে পাচ্ছেন, এটা কাশ্মীরি এলো, হ্যাঁ একদম কমপ্লিট করা।
হুম হুম ওকে, S S royal না? okay, হুম হুম এটাও কমপ্লিট করা। হুম আচ্ছা, এগুলো হচ্ছে রেডি টু প্লে না?
দেখেন ট্রোগারটা দেখেন, ট্রোগারটা দেখেন, হ্যাঁ রেডি টু প্লে। আপনি শুধু নিয়ে বাইক খেলবেন, শুধু নিয়ে টুকটাক যদি আপনি নেট প্র্যাকটিস যদি মনে চাই করবেন, আগে তো নক ইন করতেই হবে।
আচ্ছা, এগুলো হুম ওকে, ভালো স্ট্রোক হবে।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
ওকে,
এটার প্রাইস দেবো অনলি হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো যারা জাহিদের ব্লগ থেকে আসবে আরো তিনশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, চ্যানেলের নাম বললেই
অবশ্যই চ্যানেলের নাম বললেই মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পেয়ে যাবেন এস এস রয়্যাল।
পাঁচ হাজার দুইশো টাকা এস এস রয়্যাল, সম্পূর্ণ ম্যাচ bat.
হ্যাঁ এস এস রয়্যাল একদম সম্পূর্ণ ম্যাচ bat.
ওকে,
আচ্ছা এরপর যেটা দেখাবো এস এস মাস্টার দেখাই, এস এস মাস্টার ভাই দেখেন, হ্যাঁ একদম পপুলার এস এস মাস্টার।
হুম হুম ওকে, এটা তো পপুলার না? ঠিক আছে, এত মোটা শেপ।
ট্রোকারটা যদি দেখি, হ্যাঁ অনেক মোটা শেপ।
হুম ওকে,
এটা যদি একটু স্ট্রোক করে দেখাই ভাই, সবগুলো করতে হয় না, তারপর আপনাদের দেখাই, অনেকে ইচ্ছুক দেখতে, এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হুম আচ্ছা, এগুলো কি দোকানে এসে চেক করে নিতে পারবে না ভাই?
ওখানে যদি আমাদের আশেপাশে কিন্তু মাঠ আছে, সেই মাঠেও আপনারা হচ্ছে করে নিতে পারবেন যে
আচ্ছা আচ্ছা, মাঠ দরকার নেই, এখানে এসে চেক করলে হলো।
ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে এস এস মাস্টার, যাদের লাগবে খুব দুই দিন কাশ্মীরি এলো।
আচ্ছা, হুম চার হাজার ছয়শো।
এটা রেট হচ্ছে চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা। যাদের লাগবে খুবই দরকার নেই, খুব ভালো ব্যাট, একদম market challenge, openly market challenge.
আচ্ছা, প্রাইস গুলো কি মার্কেট চ্যালেঞ্জ ভাই?
যে রেটে আমি দিচ্ছি এই রেটে আশা করি না কেউ পারবে, কারণ সরাসরি হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়া থেকে আপনার মাল আনা।
আচ্ছা ঠিক আছে, চাইলে চ্যালেঞ্জ করতে পারেন আর কি।
ওকে হ্যাঁ ইনশাআল্লাহ।
ওকে,
তো ওকে, এরপর হচ্ছে যে দেখাবো, এটা তো গেলই।
হুম
আহ একটু দামের ভিতরে যাই, এস এস এর আরেকটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন ভাই, একদম নিউ কালেকশন ভাই, এত সুন্দর ভাই দেখেন।
আচ্ছা, একদম নতুন কালেকশন। আরে এত সুন্দর করছে, হ্যাঁ ওকে, আচ্ছা, স্টিকারটা এত সুন্দর করছে ভাই।
জি ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর, চমৎকার।
ঠিক আছে, এটা কার ছবি দেওয়া পিছনে?
এটা সূর্যা কুমার ভাই, সূর্যা কুমার দেখেন ওর ওর bat একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
সূর্যা কুমার, হ্যাঁ ওকে, এটা এটা কি অরিজিনাল bat না?
প্রত্যেকটা ব্যাটে বারকোড কিউআর কোড স্ক্যানার থাকবে, প্রত্যেকটা ব্যাটে বারকোড কিউআর কোড স্ক্যানার থাকবে, হ্যাঁ স্ক্যান করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, স্ক্যান করে নিতে পারবে। ঠিক আছে,
আর তো এটা দিচ্ছে অনলি হচ্ছে চার হাজার পাঁচশো টাকায়, অনলি চার হাজার পাঁচশো, মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
চার হাজার পাঁচশো। ভাই bat ভালো তো?
টোকারটা দেখেন ভাই, এবং হচ্ছে স্ট্রোকটা আমি দেখাই, দেখেন এই দেখেন ভাই, আমি কিন্তু আমি কিন্তু ভাই bat কিন্তু আমি জাগাই না, দেখবেন
হুম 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 আচ্ছা, ওকে, চার হাজার পাঁচশো টাকার ব্যাটে এত স্ট্রোক। হুম
এই দেখেন ভাই,
ওকে, ঠিক আছে।
সবভাবে দেখানো তো আর পসিবল না, বুঝছেন?
হুম হুম ম্যাচ খেলতে পারবে তো?
একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ খেলতে পারবে।
চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো।
ওকে, সূর্যা কুমার যাদবের bat, হ্যাঁ ওকে।
হ্যাঁ আচ্ছা, এরপর হচ্ছে এস এস এর আরো একটা দেখেন, চমৎকার ব্যাট ভাই, শেপ গুলো দেখা লাগে না ভাই, দেখেন এত মোটা শেপের ভাই, এগুলো ম্যাচ ব্যাট তো ম্যাচ ব্যাট ভাই, দেখেন।
হুম হুম ভাই শেপটাকে দেখান তো একটু। আচ্ছা, এত মোটা শেপের না? হুম হুম আচ্ছা, পোলার্ড, ঠিক আছে।
হ্যাঁ পোলাট, এস এস এর পোলাট খুবই ভালো কোয়ালিটি ভাই।
রেঞ্জ গুলো একটু দেখি ভাই।
এটা কি দেখবেন ভাই, আসলে এগুলো ভাই আমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে আসলে অনেকে বুঝে না বা অনেকে জানে না আসলে যে কোথায় কোন ভালো ব্যাট গুলো পাওয়া যায়, এর জন্য আমাদের মূলত হলো ভিডিও গুলো করা ভাই।
আচ্ছা, এত এত সুন্দর রেঞ্জ দেওয়া। হুম হুম ঠিক আছে, অনেক মোটা শেপের ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
দেখেন হ্যাঁ অনেক মোটা শেপের টোকারটা দেখেন, আর দেখেন ভাই ব্যাক সাইডে কাজগুলো দেখেন ভাই, চমৎকার ভাই।
ওকে, একদম ভরাট।
এই ব্যাক সাইডে পাওয়ার লাইন গুলো দেখেন ভাই, ব্যাক সাইডের পাওয়ার লাইন গুলো দেখেন, জি পোলাট, এই যে দেখেন এস এস এর কি চান আর।
হুম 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 ব্যাক সাইডে কিন্তু পাওয়ার লাইন বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে। হুম ঠিক আছে, ভালো স্ট্রোক হবে।
ওকে
প্রাইস কত রাখবেন ভাই?
প্রাইস অনলি ভাই সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো অনলি ভাই, মার্কেট চ্যালেঞ্জ অনলি সাত হাজার আটশো।
হুম সাত হাজার আটশো। ওকে, অরিজিনাল কাশ্মীর উলো bat, হ্যাঁ
হ্যাঁ অরিজিনাল কাস্টমার হলো প্লাট, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে।
ওকে এরপর আমি যেটা দেখাবো এস এস এর আরো একটা নিউ কোয়ালিটি ভাই, একদম সব এই এই যে ব্যাটগুলো দেয় দুই হাজার পঁচিশের নিউ কালেকশন গুলো।
হুম ওকে, একদম নতুন কালেকশন।
হ্যাঁ প্রথম ব্যাটটা হচ্ছে আপনি হচ্ছে পাওয়ার লাইন গুলো দেখবেন, এগুলো সব পাওয়ার লাইন ভাই, পাওয়ার লাইন দেখেন, অস্থির পাওয়ার লাইন, হ্যাঁ একদম চিকন চিকন দেখেন,
হুম ওকে, অস্থির পাওয়ার লাইন, হ্যাঁ একদম চিকন চিকন পাওয়ার লাইন। ওকে, তিলাক ভার্মা না?
হ্যাঁ এস এস এর, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে।
টোকারটা দেখবেন, টোটা দেখবেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, মডেলগুলো বললেই তো মানে আপনারা দিতে পারবেন না?
আপনি শুধু মডেল বলবেন, যে মডেল বললেই আমরা হচ্ছে দিতে পারবো।
হুম আচ্ছা, এগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওকে হ্যাঁ তো এটাও সেম প্রাইস দেবো, অনলি হচ্ছে সাত হাজার আটশো টাকা, অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
বারকোড, কিউআর কোড, স্ক্যানার আছে, আপনারা চেক দিয়ে নেবেন।
ঠিক আছে। এস এস এর হচ্ছে তিলক ভার্মা।
জি হ্যাঁ, চেক দিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে চেক দিয়ে নেবেন। এই দেখেন ভাই, স্টক গুলো দেখেন, মাথা নষ্ট ভাই।
ঠিক আছে, এগুলো আপনারা চেক করে নিতে পারবেন। অনেক ওকে, অনেক স্ট্রোক।
হ্যাঁ, অনেক স্টক।
ওকে, তারপর
আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হচ্ছে এসজি, এটা প্রফেশনাল ভিতরে, তাই এসজি যারা একদম প্রফেশনাল খেলেন, ডিভিশন পর্যায়ে যারা খেলেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
এসজি না? ঠিক আছে। হুম, আসলে তো খেলতে পারবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এসজি দেখেন।
আচ্ছা, এসজির হচ্ছে ইনফার্নো।
হুম, ইনফ্যাক্ট নো, খোদাই করে অরিজিনালি লেখা আছে ভাই, এটা কিন্তু খোদাই করে লেখা একবারে কাদের ভিতরে দেখেন।
হুম হুম ঠিক আছে। ওকে, ঠিক আছে, সম্পূর্ণ কাশ্মীরি গুলো। হ্যাঁ,
হ্যাঁ, একদম সম্পূর্ণ কাশ্মীর, বারকোড, কিউআর কোড, স্ক্যানার সবকিছু আছে।
হুম, আরে পাওয়ার লাইন গুলো অস্থির।
হ্যাঁ, চেক দিয়ে নিয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, এটা স্ট্রোকটা একটু দেখি ভাই।
হ্যাঁ, এটা স্ট্রাকচার একটু দেখাই, দেখেন ভাই, দেখেন জি অনেক আস্তে মারতেছি ভাই, অনেক আস্তে মারতেছি।
হুম হুম ঠিক আছে ভাই, কিন্তু খুবই আস্তে মারতেছে, কিন্তু স্ট্রোকটা অনেক। ঠিক আছে,
এটার প্রাইস বর্তমানে বাজার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা যদি কেউ নেন আমাদের কাছে রাখবো অনলি সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
বুঝেন কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস
বর্তমানে বাজার প্রাইস নয় হাজার পাঁচশো, আমরা দিচ্ছি অনলি হচ্ছে সাত হাজার দুইশো টাকা, শুধু জাহিদের ব্লগ থেকে যারা আসবে তাদের জন্য ইনশাআল্লাহ।
দুইশো টাকা। আচ্ছা, চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন তাহলে এই প্রাইসে পেয়ে যাবেন।
জি হ্যাঁ, আরেকটা রয়েছে হচ্ছে এসএস এর, দেখেন এসএস, হ্যাঁ ভিনটেজ বোল্ট দেখেন, আহ এটা খুবই ভালো কোয়ালিটি।
হুম, এসএস এর ভিনটেজ নাকি? ওকে, হুম হুম
টোটা দেখেন, হ্যাঁ বডি সব অনেক মোটা, খুবই ভালো কোয়ালিটি।
ওকে, বডি শেপ অনেক মোটা। হ্যাঁ, হুম, আচ্ছা
তো এটা যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো, অনলি পাঁচ হাজার সাতশো, অনলি পাঁচ হাজার সাতশো টাকা ভাই।
আচ্ছা, পাঁচ হাজার সাতশো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভিনটেজ ব্যাট।
খুবই দ্রুত নিয়ে নেবেন, খুবই দ্রুত ভাই, আমাদের আসবে আর যাবে ব্যাটগুলো।
ঠিক আছে।
আচ্ছা, এই যে আর একটা দেখাব, দেখেন ভাই,
হুম, ওকে, এসজির এইচপি প্রো।
হ্যাঁ এসপি প্রো অরিজিনাল খোদাই করে bat, এখানে বারকোড, স্ক্যানার, কিউআর কোড সবকিছু রয়েছে।
হুম, ঠিক আছে,
আপনারা হ্যাঁ একদম অরিজিনাল, আপনারা চেক দিয়ে নিতে পারবেন, ভেরিফাই করে নিতে পারবেন এক কথায়।
অরিজিনাল। ঠিক আছে, এটা কত
তো খুবই ভালো কোয়ালিটি bat. এটা দেবো মাত্র ভাই হচ্ছে আপনার কয় টাকা দিলে হয় কোন ভাই?
দেন? কমের ভিতরে দেন।
এটাও জান, এটা সেম প্রাইস দেবো, এটার সাথে সেম প্রাইস দেবো, অনলি হচ্ছে সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন দুইটা bat. দেখেন ভাই, দুইটা bat সাত হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে, স্ট্রোক একদম সেম হবে। ঠিক আছে, দুইটা মডেলের পেয়ে যাবেন
হ্যাঁ, দুইটা মডেলের দুইটা bat সাত হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সাত হাজার দুইশো। ঠিক আছে।
আচ্ছা, এরপর আমি হচ্ছে আহ এসএস এর আরো কিছু bat দেখাই, যেহেতু এসএস দিয়ে আগে শুরু।
হুম, আচ্ছা, এটা হচ্ছে এসএস না?
দেখেন জি, দেখেন কত সুন্দর bat.
ওকে, ক্রিকেটটা অনেক সুন্দর করছে না?
জি অনেক সুন্দর ভাই।
ঠিক আছে, পাওয়ার লাইন গুলো দেখতে পাচ্ছেন।
দেখেন হ্যাঁ পাওয়ার লাইন গুলো দেখবেন, উপরে যেহেতু ইনজুরি মারা তাও পাওয়ার লাইন দেখা যায় যে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ এগুলো একবার স্পষ্ট বোঝা যায়।
ওকে, হুম, ঠিক আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওকে,
খুবই ভালো কোয়ালিটি ভাই। পাওয়ার আমি স্ট্রোকটা দেখাই শুধু, দেখেন আর কি দেখাবো ভাই বলেন।
হুম, ওকে, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে একদম এসজির ভালো মানের।
হ্যাঁ এর যে ভালো মানের এসএস এর, হ্যাঁ এসএস এসএস ভালো, ঠিক আছে।
ওকে, হুম, সরি এস এস এস, হ্যাঁ ঠিক আছে। হুম,
যাদের লাগবে খুবই দ্রুত নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর রাখবো সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো দ্রুত নেবেন ভাই।
কত রাখবেন? সাত হাজার আটশো। আচ্ছা
শুধু স্টিকার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা স্ক্রিনশট দেবেন, বা যারা
আচ্ছা, যারা সেকেন্ড ডিভিশন খেলে ফার্স্ট ডিভিশন খেলে তারা খেলতে পারবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্যই তো ব্যাটগুলো ভাই।
আচ্ছা ঠিক আছে, ডিভিশন খেলার জন্য বেস্ট।
ওকে হ্যাঁ ডিভিশন খেলার জন্য বেস্ট। আচ্ছা, এরপরে এসএস এর আরেকটা দেখাই, দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
হুম ওকে, ঠিক আছে।
আজকে যে ব্যাটগুলো দেখাবো পুরো বাংলাদেশ একদম নিউ কালেকশন, পুরো বাংলাদেশে আছে কিনা সম্ভব।
আরে এগুলো সব নতুন কালেকশন না? আচ্ছা ঠিক আছে, রেঞ্জ গুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের কিন্তু।
দেখেন, হ্যাঁ একদম একবার সাইড খোদাই আছে এসএস এর অরিজিনালে।
হুম আচ্ছা ঠিক আছে, শেপটা অনেক সুন্দর।
দেখেন, হ্যাঁ সুপার প্রিমিয়ার দেখেন।
ওকে ঠিক আছে, ওয়েট কি ভাই ওই এগারোশোর ভিতরেই?
ওকে, এ এগারোশোর ভিতরে, এগারোশো সাড়ে এগারোশো এর ভিতরেই।
ঠিক আছে,
হ্যাঁ, তো এটা যদি কেউ নেন, এটা রাখবো হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা ম্যাচ bat.
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিভিশন ডিভিশন যারা খেলেন তাদের জন্য নয় হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, হুম ওকে
দেখেন নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন আমাদের কাছ থেকে, নয় হাজার পাঁচশো টাকা অনলি।
ঠিক আছে।
অবশ্যই স্ক্রিনশট দিবেন। সাইডটা কিন্তু খোদাই করে, হ্যাঁ তারা এটা দেখতে পারেন, সাইড কিন্তু খোদাই করে এসএস এর অরিজিনাল যারা ব্যাটগুলো খোঁজেন তাদের তাদের ভিতরে একটা bat নয় হাজার পাঁচশো টাকা।
যাদের বাজেট নয় থেকে দশের ভিতরে তারা দেখতে পারে এটা, তাদের জন্য নয় হাজার। ওকে,
এরপর হচ্ছে ইএম এর ভিতরে যাব।
হুম ইএম, ইএম এর কালেকশন আছে।
ইএম ইএম এর, হ্যাঁ ইএম এর কালেকশন আছে। তো এটা আমরা হচ্ছে পূর্বে যে ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বেশ চলা চলছে, আবার কিছু মাল আনছি আমরা।
হুম ইএম এর টাইটান্স না? হুম হুম
তা আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছি ভাই, অনেক সাড়া পাইছি। এই যে দেখেন স্টকটা দেখেন ভাই, এত কম টাকার ভিতরে ভাই এত ভালো মানের bat এই বাংলাদেশে মনে হয় প্রথম আসছে।
আচ্ছা ওকে, হুম হুম ওকে, ইএম এর ঠিক আছে,
হ্যাঁ ইএম এর খুবই ভালো কোয়ালিটি। তো যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে দেবেন। আর প্রাইস রাখবো অনলি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ bat, ম্যাচ bat, কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ একদম অরিজিনাল bat.
আচ্ছা, ইএম এর অরিজিনাল bat.
আর পূর্বে কিন্তু সেটের সাথে আমাকে ছিল, অবশ্যই আপনারা হচ্ছে ভিডিওটা দেখবেন, যারা সেটের সাথে নেবেন সেটের সাথে প্রাইসটা আলাদা দেওয়া আছে মেনশন করে।
ওকে, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে,
ওকে, আরো একটা আছে দেখেন ইএম এর, এটা হচ্ছে four point zero.
হুম ওকে, ইএম এর ফোর পয়েন্ট জিরো।
হ্যাঁ ফোর পয়েন্ট জিরো, এগারোশো আশি গ্রাম ওয়েট, অনলি এগারোশো আশি গ্রাম, এগারোশো আশি গ্রাম।
হ্যাঁ হুম আচ্ছা,
যাদের লাগবে খুচরো দেবেন, অনলি হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
স্টকটা নাই দেখাইলাম, শুধু দূর ধাম ধাম দেখাই দেবো আজকে ভাই।
আচ্ছা হুম হুম
আচ্ছা, এরপর আছে three point zero, three point zero, হ্যাঁ মোটা শেপের।
ওকে, এটা একটু মোটা শেপের না?
টোগারটা দেখেন ভাইয়া, টোগারটা দেখেন একদম, হ্যাঁ একদম অনেক সুন্দর।
হুম ওকে, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ওয়েট হচ্ছে এগারোশো আটানব্বই গ্রাম।
হুম হুম ঠিক আছে, এগারোশো আটানব্বই গ্রাম।
দেখেন, হ্যাঁ এটা একটু না দেখাইলি নয়।
হুম ওকে,
দেখেন দেখেন ভাই, আমি কিন্তু ভাই ওইভাবে দিচ্ছি না, ওইভাবে দিচ্ছি না কিন্তু আমি ভাই।
প্রচুর স্ট্রোক হবে। হ্যাঁ
হ্যাঁ ওকে, তো অনলি হচ্ছে এগারোশো আটানব্বই গ্রাম, এটা হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা রাখবো, অনলি পাঁচ হাজার চারশো টাকা।
হুম হুম পাঁচ হাজার চারশো।
দ্রুত নিয়ে নেবেন ভাই, দ্রুত, আমাদের স্টক শেষ হওয়ার আগে দ্রুত নেবেন। আর একটা আছে এম এর six point zero, six point zero, hundred percent Kashmiri yellow.
হুম হুম okay, দেখতে পাচ্ছেন। হুম অনেক মোটা।
টোগারটা দেখেন, মেইন হচ্ছে টোগাট এবং হচ্ছে পাওয়ার লাইন গুলো ভাই, পাওয়ার লাইন গুলো ঠিক আছে।
হুম ঠিক আছে।
প্রত্যেকটা ব্যাটের পাওয়ার লাইন ভালো পাবেন, প্রত্যেকটা ব্যাটের পাওয়ার লাইন গুলো দেখেন ভাইয়া, একদম চেক করে নেবেন, দোকানে এসে চেক করে নেবেন, ঠিক আছে।
হুম এগুলো চেক করে নেবেন। ঠিক আছে, ওকে,
যাদের লাগবে খুবই দ্রুত নিয়ে নেবেন। আর এটা রাখবো হচ্ছে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
এটা সিক্স পয়েন্ট জিরো, চার হাজার আটশো। ওকে, ইএম এর সিক্স পয়েন্ট জিরো।
জি, এরপর দেখাবো ভাই পপুলার ব্যাটগুলো, পপুলার যারা ন্যাশনাল পর্যায়ে খেলে বা ভালো পর্যায়ে যারা খেলে তাদের জন্য, হ্যাঁ প্রিমিয়ার লিগ খেলে যারা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে এজির, এজির দেখেন ভাই, প্রথমে স্টিকারটা দেখেন, হ্যাঁ, এরপর হচ্ছে মডেলটা দেখাবেন এবং কি খোদাই করে লেখা আছে, ঠিক আছে, খোদাই করে লেখা আছে, যে কাশ্মীরি ইয়েলো খোদাই করে লেখা আছে, খুবই ভালো কোয়ালিটি।
ওকে, হুম আচ্ছা আচ্ছা, যারা প্রিমিয়ার লিগ খেলে। হুম আচ্ছা, ওকে ওকে, হুম, অনেক সুন্দর ব্যাট। হ্যাঁ, ওকে, ঠিক আছে। কাশ্মীর উইলো। হুম হুম
তো এটার আমরা যে আজকে যে প্রাইস রেঞ্জটা দেবো ভাই, মাথায় হাত দিবে দেওয়ার পরে মানুষে, ঠিক আছে, অডিয়েন্সরা মাথায় হাত দিবে যে ভাই এত কম দামের ভিতরে কিভাবে দিচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখেন কত স্টক, এটা ব্যাক সাইডে দেখবেন, দেখেন,
ঠিক আছে, অনেক স্ট্রোক হবে। হুম, ব্যাক সাইডটা একটু দেখি ভাই। আচ্ছা, হুম, ব্যাক সাইড স্টিকারটা সুন্দর আছে।
হ্যাঁ স্টিকারটা সুন্দর আছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা রাখবো ভাই বারো হাজার টাকা, বারো হাজার না আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, শুধু বারো হাজার টাকা মুখে বললাম, দুই হাজার টাকা অনলি হচ্ছে দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দশ হাজার টাকা কি প্রিমিয়ার লিগ খেলার bat?
প্রিমিয়ার লিগ খেলার bat দশ হাজার টাকা, এইচ জি দশ হাজার টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা, শিওর তো ভাই? ওকে,
একবার ভাই হালকা, একবার ওয়েট ভাই কম ভাই, bat ধরলেই ভাই একটা অন্যরকম একটা ফিল আসে ভাই হাতে, অন্যরকম, যারা হচ্ছে ভালো খেলাধুলা করেন।
হুম, ঠিক আছে।
আচ্ছা, এরপর যেটা দেবো এসজির একটা ভাই, সরি ভাই এসএফ এর একটা bat ছিল, হ্যাঁ এটা দেখানো হয়নি, হ্যাঁ এটা দেখানো হয়নি, শুধু প্রথমে দেখাবো ব্যাটটা, ব্যাটটা দেখাবো ভাই, একটু কাছে আসেন, দেখেন ভাই গ্রেন্স গুলো দেখেন, হ্যাঁ এটা কিন্তু ইংলিশ হলো bat, ইংলিশ হলো,
হুম হুম আচ্ছা, এটা এস এফ এর। হুম হুম ওকে, হুম, এত সুন্দর গ্লেন্স, আরে সেই। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আর নিচের সাইডটা একটু ঘোরানো না?
হ্যাঁ গোলা এসএফটা গোড়ানো থাকে, যেটা হচ্ছে মাহমুদুল রেত খেলে, দেখেন।
হুম হুম ওকে,
এবং টোটা টোটা দেখেন ভাইয়া,
বডি শেপটা মোটা আছে।
বোটা শিপটা শুধু মোটা না ভাই, যদি একটু স্ট্রোক করে দেখাই ভাই, দেখেন ভাই,
হুম হুম ওকে, হুম, আবার
দেখেন দেখেন ভাই কোথায় উঠছে দেখেন, অনেক অনেক ভাই, প্রচুর প্রচুর।
অনেক অনেক স্ট্রোক। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ এটা হচ্ছে এসএফ ক্রাউন, দেখেন, হুম এসএফ এর ক্রাউন, ইংলিশ এলো, স্ক্যানার বারকোড, কিউআর কোড সবকিছু আছে।
হুম, এস এফ এর ক্রাউন না? ওকে, হুম,
এটা আপনার রাখবো হচ্ছে অনলি হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো এসএফ এর ক্রাউন, মনে রাখবেন এসএফ ক্রাউন, হ্যাঁ ইংলিশ হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো দ্রুত নিয়ে নেবেন।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, লিগ খেলার bat। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এরপর এসএফ আর একটা রয়েছে ভাই প্রফেশনালটা, প্রিমিয়ার যারা খেলতে চায়, প্রথমে যে ব্যাগটা দেখাই ভাই, ব্যাগটা দেখ, হ্যাঁ এরকম এই ব্যাগটা থাকবে, দেখেন ব্যাগটার কোয়ালিটি দেখেন, অরিজিনাল চামড়া দিয়ে কিন্তু তৈরি এটা, হ্যাঁ অরিজিনাল চামড়া দিয়ে তৈরি।
হুম হুম আচ্ছা, সাথে এরকম একটা ব্যাগ থাকবে। ওকে, ঠিক আছে, অনেক ভালো মানের। ওকে,
দেখেন ভাই
আচ্ছা, ব্যাটটা দেখি ভাই। আচ্ছা, ডমিনেটর এসএফ এর। হ্যাঁ,
ডমিনেটর ভাই, সেই একটা bat ভাই, এখন অব্দি আপনার ভিডিওতে কেউ দেখাইছে কিনা আমি জানি না, মনে হয় আমি ফার্স্ট, আমি ফার্স্ট।
ওকে, হুম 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 আচ্ছা,
এই যে দেখেন ডমিনেটর, যদি ব্যাক সাইড একটু যাই, সবকিছু দেখাবো আস্তে আস্তে দেখতে থাকবেন।
ঠিক আছে, চিকন চিকন। হুম, ওকে
ব্যাক সাইডে যাই, এবার টোটা যদি একটু দেখাই, টোটা দেখাই যদি, হ্যাঁ অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর বডি শেপ।
ওকে, ঠিক আছে, বডি শেপ অনেক সুন্দর। ঠিক আছে, আর পাওয়ার লাইনগুলো একটু দেখি ভাই।
পাওয়ার লাইন দিকে দেখবেন, দেখেন ভাই কয়টা দেখতে চান, কিভাবে দেখতে চান গোনেন গোনেন, হ্যাঁ পাওয়ার লাইন গুলো গুণ শেষ করতে পারবেন বারো থেকে চোদ্দটা।
হুম হুম ঠিক আছে, একদম চিকন চিকন। হ্যাঁ, অনেকগুলা গ্রেন্স দেওয়া আছে।
হ্যাঁ স্ট্রোক করে দেখে আপনাদের, এটা তো এটা তো আর স্ট্রোক করার কিছু নাই ভাই, দেখেন কোথায় ওঠে, কোথায় ওঠে ভাই, এটা মাঠে যাই দেখাইতে হবে, নাহলে ভাই দোকানে বই দেখানো সম্ভব না।
ওকে, হুম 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 আচ্ছা, ওকে, অনেক স্ট্রোক হবে।
হ্যাঁ দোকানে বই দেখানো সম্ভব না।
আচ্ছা,
প্রাইস রাখবো জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন, এমনি খুচরা প্রাইস হলো উনিশ হাজার টাকা, জাহিদ ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন অনলি হচ্ছে চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার।
হুম চোদ্দ হাজার টাকা।
মাথায় হাত দিবেন ভাই, কি কোন চোদ্দ হাজার টাকা bat, একদম প্রফেশনাল bat, অনলি চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে, একদম প্রফেশনাল bat. ঠিক আছে, এস এফ এ ডমিনেটর।
জি এসে ডমিনেটর, হ্যাঁ ওকে।
ওকে, ডমিনেটর, হ্যাঁ,
আচ্ছা এরপর যেটা দেখাবো এসজির আর একটা কালেকশন, সব কালেকশন গুলো ভাই করা কিন্তু কষ্ট হয়েছে ম্যানেজ করতে।
হুম, আচ্ছা ঠিক আছে, এসজি এর।
দেখেন কিলার পুরো, হ্যাঁ একদম অরিজিনাল খোদাই করে লেখা আছে।
হুম, কে এল রাহুল খেলে এটা দিয়ে।
হ্যাঁ জি ঠিক আছে, বারকোড, কিউআর কোড, স্ক্যানার সবকিছু আছে, সবকিছু রয়েছে দেখেন, সবকিছু রয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সব দেওয়া আছে। ঠিক আছে, শেপটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক সুন্দর শেপ। দেখেন স্টকটা দেখেন ভাই, স্টকটা দেখেন অনেক অনেক প্রচুর স্টক ভাই, ঠিক আছে।
হুম, ওকে, অনেক স্টক হবে। হ্যাঁ ঠিক আছে, ওকে। এটা কত ভাই?
এটা রাখবো হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, কিলার প্রো, অবশ্যই মনে রাখবেন।
এগারো হাজার পাঁচশো। ওকে,
বাচ্চাদের যারা স্টার্টিং শুরু করতেছে বাচ্চাদের, তাদের পঁচিশশো থেকে শুরু।
আচ্ছা, হুম, বাচ্চাদের ব্যাটও পেয়ে যাবেন।
হ্যাঁ বাচ্চাদের ব্যাট পেয়ে যাবেন। এই দেখেন এসএফ নামে, এসএফ আছে, কোকাবুরা আছে, জিএম আছে, mrf আছে, নিউ ব্যালেন্স আছে, সিএ আছে, দেখেন।
ওকে, এটা হচ্ছে এস এফ নামের না? হুম,
হ্যাঁ হুম সব নামই আছে ভাই, সব নামই আছে বাচ্চাদের।
ওকে, mrf আছে। ঠিক আছে, এগুলো কত নম্বর সাইজের?
সিও আছে দেখেন। হ্যাঁ অনলি এটা হচ্ছে ছয় নাম্বার সাইজ, যারা পাঁচ ফিটের নিচে বা পাঁচ ফিট দুই ইঞ্চি, পাঁচ ফিট এক ইঞ্চি তাদের জন্য বেস্ট হবে।
ছয় নম্বর সাইজের না?
হ্যাঁ বাচ্চাদের ভাই গ্যারেঞ্জ গুলো দেখেন, পাওয়ার গুলো দেখেন।
ঠিক আছে। হুম হুম হুম, আচ্ছা, ভালো মানের bat.
হ্যাঁ হ্যাঁ ভালো মানের।
আচ্ছা ঠিক আছে।
বাচ্চাদের যারা আপনার বাচ্চার যে একটা ভালো একটা bat কিনে দিতে চান তাদের জন্য হ্যাঁ ভালো স্টক, অনলি হচ্ছে পঁচিশশো টাকার বিনিময়ে পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি পঁচিশশো টাকার বিনিময়ে।
হুম হুম, এগুলোতেও ভালো স্ট্রিপ পাবেন, পঁচিশশো টাকা। ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি ভাই ইনশাল্লাহ।
আর কালেকশন আজকে অনেক দেখাইলেন ভাই।
হ্যাঁ অনেক দেখাইছি ভাই, এটা কিছুই না, আরো সামনে ইনশাল্লাহ দেখাবো। আপনারা আবার শুধু ভিডিওটা দেখতে থাকবেন, আমাদের দোকানে আসবেন, একবার হলে ভিজিট করে যাবেন।
হুম
bat কিনতে হবে না, একটু হাতে ধরে দেখে যাবেন ভাই যে কি bat গুলো আনছি আমরা।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, কালেকশন কেমন তাই?
জি কালেকশন কেমন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলা অনলাইনে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিলে আমরা হচ্ছে অনলি হচ্ছে আসলে bat অনুযায়ী আমরা হচ্ছে টাকা পেমেন্ট নিই, তো অবশ্যই সেটা হচ্ছে যোগাযোগের মাধ্যমে বলে দেবো কত টাকা পেমেন্ট কি নেবো।
হুম হুম, আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ কিছু টাকা অ্যাডভান্স, আর সাথে কিন্তু আমরা কিছু একটা গিফট করবো ভাই, সেটা না এখন নাই বলি, যে নিবে অবশ্যই ফোন করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে একটু গোমর থাক, কারণ আমরা কিছু একটা গিফট করলে আশেপাশে কিন্তু অনেকে জানে, জানার পরে ওই ওরা ওই কাজটা করে, ঠিক আছে, আমাদের দেখা দেখি।
হুম হুম, আচ্ছা
তো এটা গোমর থাকবে প্রত্যেকটা ব্যাটের সাথে।
আচ্ছা, মানে bat কিনলে সাথে একটা গিফট থাকবে।
হ্যাঁ যে কোনো একটা কিছু গিফট থাকবে, সেটা দেবো, সেটা তো আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, অবশ্যই বলবেন jahid vlogs থেকে ভিডিওটা দেখছি, আপনি বলছেন একটা গিফটের জন্য, তাহলে কিন্তু গিফটটা পেয়ে যাবেন।
জি হ্যাঁ ওই ব্যাটটা আপনি স্ক্রিনশট দিবেন যে আমি এই ব্যাটটা নেবো, এরপর হচ্ছে আপনি ব্যাটটা নেওয়ার পর আপনার সাথে একটা গিফট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম, ঠিক আছে, তো যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে একবার বলে দিন।
আমাদের সব লোকেশনটা একটু আবার বলে দিই। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স এর দ্বিতীয় ফ্লোরে, দোকান নাম হচ্ছে Cricket Point, দোকান নাম্বার হচ্ছে এক বাই একশো বাউন্ন।
ওকে, তো আজকে আমরা যে কাশ্মীরি উইলো ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Cricket Point-এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।